বন্ধুরা, আজকে আমরা ঘুরতে গেছিলাম ইকো পার্কে, তারই কিছু দৃশ্য আমি আজ তুলে ধরলাম। বন্ধুরা দেখো, এখানে যে মেট্রো গাড়িগুলো দেখা যাচ্ছে, এই গাড়িগুলো পার্কের মধ্যেই চলে এবং এগুলো টিকিট কেটেই চড়তে হয়।
এগুলোর টিকিট মূল্য একশো টাকা প্রতি পার।
বন্ধুরা এখন দেখো, এই যে বোটগুলো দেখা যাচ্ছে, এই বোটগুলো ওর ভিতরে যে নদীর মতো করা আছে ওখানেই চলে এবং প্রতি বোটে দুজন করে বসে এবং এগুলো পা দিয়েই চালাতে হয়। এবং এই যে দৃশ্য, ওই খুব সুন্দর দেখা, অসাধারণ এর দৃশ্য। এবং এই যখন ওই গরমের সময় নদীতে চালানো হবে খুব সুন্দর লাগে। বন্ধুরা ভিতরে দেখো, এই যে গাছপালাগুলো সুন্দর করে সারি সারি করে লাগানো আছে, খুব সুন্দর দেখাচ্ছে। এর প্রাকৃতিক দৃশ্য দৃশ্য যা করে রেখেছে এক কথায় অসাধারণ। এর ভিতরে কি গাছ পাবেন না আপনি, নারকেল গাছ থেকে শুরু করে সুপারি গাছ, সমস্ত রকমের ফলের গাছ এবং জঙ্গলের বিভিন্ন রকমের গাছ এই পার্কের মধ্যে করা আছে। এবং বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গা থেকে সবসময় মানুষজন আসতেই থাকছে, হাজারো হাজারো মানুষ, লাখো লাখো মানুষ সবসময় এর মধ্যে আসছে। বন্ধুরা আমরা এখন যাচ্ছি, একটা বড় বোর্ড দেখা যাচ্ছে, যে বোর্ডটা দোতলার মতো দেখতে, ঠিক দোতলায় করা আছে। এর এর উপরে বসে চা কফি খেতে পারবে, রেস্ট নিতে পারবে এবং অনেকজন একসঙ্গে পনেরো জন কুড়ি জন বসে গল্প গুজব করতে পারবে, সেরকমও এই জায়গা এর মধ্যে করা আছে। এবং এর মধ্যে বসে গল্প, নদীর মাঝখানে বসে গল্প গুজব করে চা খাওয়া, আড্ডা মারা সত্যি এক অসাধারণ ব্যাপার, খুব মজার জায়গা এটা। বন্ধুরা আমরা এখন দেখতে পাচ্ছি কিছু স্ট্যাচু করা আছে, দেখতে ঠিক অনেকটা সোনার মতো। এখানে একটা মহিলা এবং একটা কুকুরের বাচ্চা স্ট্যাচু করা আছে। এই পার্কের ভিতরে অসাধারণ সব গাছপালা আমরা দেখতে পাই, খুব সুন্দর সুন্দর গাছ। এবং এই পার্কের ভিতরে আরও অনেক কিছু দেখা যায়। পার্কটা দেখে আমি তো শেষ করতে পারিনি এখনও পর্যন্ত। আমরা আজকে ঢুকেছিলাম চার নম্বর গেট থেকে, এর অনেকগুলো গেট আছে। আমরা গেট গেট নাম্বার থ্রিতেও ঢুকেছিলাম এর আগে। আজকে যেটা ঢুকেছি আমরা চার নম্বর গেটে। ভিতরটা দেখো, এখান থেকে রাস্তা করা আছে, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাব। এর ভিতরে দেখো একজন সাইকেল চড়ে, যে সাইকেলের পিছনে দুজন মিলে পেট্রোল মেরে চলে চলে যেতে পারে। এই সাইকেলও এখানে ভাড়ায় পাওয়া যায়, দুশো টাকা নেয়, দুজন চড়বে, এক ঘন্টা কি দেড় ঘন্টা দেবে। তারপরে ওরা সাইকেল ওদের সময় মতো ওদেরকে ফেরত দিয়ে আসতে হবে, দিলে ওদের টাকা দিতে হবে। এবং এখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে সামনের দিকেই যাচ্ছি। এর ভিতরে দেখো এই যে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলো আমরা চড়তে পারি। ওই গাড়িগুলো আটজন দশজন করে নিয়ে সারা পার্কের ভিতরে মাথা থেকে আমাদের নিয়ে আমাদের হাট ওরা ঘুরিয়ে দেবে সমস্ত জায়গায়। যেহেতু পার্কটা অনেক বড়, হেঁটে শেষ করতে গেলে খুব কষ্ট হবে। এখানে দেখো বন্ধুরা, যে ঘরটা দেখতে পাচ্ছ, ঘরটা খড়ের ছাউনি এবং খুব সুন্দর একটা দৃশ্য তৈরি করে রেখেছে এই পার্কের ভিতরে। এই গাছগুলো ফুল সুন্দর করে কাঁচি দিয়ে কেটে বেশ খুব সুন্দর করে রেখেছে।
এখানে অনেক মানুষ আসছে, তারা নিজেদের মতো করে ফ্যামিলি নিয়ে আসছে, সবাই যে যার মতো বসে আড্ডা মারছে, গল্প করছে, কেউ ওই নদীর পাড়ে বসে হাওয়া খাচ্ছে, কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে, বিভিন্ন জন বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকমভাবে করছে। এই ঘরটা রাতে যখন লাইট জ্বলবে আরও সুন্দর দেখাবে, খড়ের ছাউনি। বন্ধুরা এখানে দেখো লাইটিংয়ে পানির ফোয়ারার মধ্যে লাইটিং হচ্ছে এবং এটা দেখতেও খুব সুন্দর লাগে। এখানে বাচ্চারা খেলছে, অনেক বাচ্চারা, এবং দেখতে এটা খুব সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে দেখলাম, ভাবা যায় না এত সুন্দর লাগছে এটা, যে পানিটা পানিটা চারিদিক থেকেই উঠছে এবং মাঝখান থেকে একটা জোরে পানি, খুব ফোর্সের পানি উঠছে এবং এর সুন্দর এর পানির সাথে সাথে লাইটিং দিয়ে রেখেছে। এই লাইটিংগুলো এত সুন্দর লাগছে, মোটামুটি ভাবা যায় না, কল্পনা করা যায় না এত সুন্দর লাগছে। বন্ধুরা আমরা এখন এখান থেকে চলে এসেছি এবং একটা মাঠের দিকে এসেছি। এখানেও দেখো গাছপালাগুলো কত সুন্দর করে রেখেছে। এখানে গেলে মনে হবে না বাড়ি আসার কথা ইচ্ছাই হবে না, এত সুন্দর জায়গা, এখানেই থেকে যাই, এরকম একটা পরিস্থিতি এখানে করে রেখেছে। যাই হোক, ওখানে আমাদের থাকার জায়গা না, আমাদের তো বাড়ি তো। বন্ধুরা আমি এখন আর আপাতত কিছু বলছি না, আপনারা ভিডিওটা দেখুন, সমস্ত কিছু আমি যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদেরকে। এর ভিতরে এই যে ফুল গাছগুলো দেখা যাচ্ছে না, খুব সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, সমস্ত ধরনের প্রায় ফুল গাছ এর ভিতরে লাগানো রয়েছে। এবং দেখো প্রতিটা মানুষ তারা বিকেলে পার্কের মধ্যে হাঁটছে, যে যার মতো গল্প করছে। আপনারা একটা জিনিস দেখলে অবাক হবেন যে সবুজ, সবুজের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখলে অবাক হয়ে যাবেন। ভাবা যায় না যে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর করে ওর ভেতরে তৈরি করা রয়েছে। এবং সত্যি গাছপালাগুলো খুব সুন্দর করে সাজানো আছে। প্রতিদিন হাজারো হাজারো মানুষ, লাখো লাখো মানুষ এগুলো দেখতে আসছে। বন্ধুরা এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, চারিদিকে সব লাইট জ্বালানো শুরু হয়েছে। পানির ফোয়ারা এখানে আরও একটি করা আছে। আমরা প্রথমে ওখানে ছিলাম, ওখান থেকে চলে এসেছি, এসে দেখছি যে আরও একটা দ্বিতীয় আরও একটা করা আছে। এটাও ওই একই রকম দেখতে লাগছে, এটাও খুব ভালো সুন্দর করে করে রেখেছে ইকো পার্কের ভিতরেই। বন্ধুরা এগুলো কিন্তু সব এটা চার নম্বর গেটের আশেপাশে আমরা ঘুরছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি যত দূর যাওয়া যায় আর কি।
এটা একটা মন্দিরের মতো দেখতে অনেকটা, এবং দেখতে খুব সুন্দর লাগছে। একটা ঘর মতো করে রেখেছে, সম্ভবত এটা মন্দিরই হবে। এবং এর সামনেই জলের ফোয়ারা করে রেখেছে। বন্ধুরা, চারিদিকে আলো জ্বালানো শুরু হয়ে গেছে, অন্ধকার হয়ে এসছে। আমরা এখন দেখতে পাচ্ছি এই যে হরিণগুলো তৈরি করে রেখেছে সিমেন্ট দিয়ে, খুব সুন্দর দেখাচ্ছে। সত্যি অসাধারণ এই হরিণগুলো দেখতে এত সুন্দর লাগছিল ভাবা যায় না। এবং কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, দূর থেকে দেখলে বোঝাই যাবে না যেগুলো অরিজিনাল না নকল হরিণ দাঁড় করানো আছে, দূর থেকে দেখলে বোঝার উপায় নেই। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি সামনের দিকে। চারিদিকে দেখো লাইট খুব সুন্দর করে পুরো জং পার্কটার ভিতরেই লাইট দিয়ে সাজানো আছে। অনেকে তারা ভিডিও করছে, ফটো তুলছে। অন্ধকার হয়ে এসেছে, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, সামনের দিকেই। বন্ধুরা, তোমরা যারা যাওনি কোনো সময় ইকো পার্কের ভিতরে, তাদের এটা খুব সুবিধা হবে দেখে নিলে, পরবর্তী যখন যাবেন তখন এই জায়গাগুলো খুব সহজেই চিনতে পারবেন। এটা একটা বসার জন্য বিশ্রামাগার তৈরি করা আছে, এখানে চারিদিকে চেয়ার পাতা আছে, সবাই এখানে বসে বিশ্রাম নিতে পারবে, টিফিন করার মতো জায়গা আছে। এবং এই এরকম ভিতরে চারিদিকে সব জায়গায় প্রায় বসার সিট করা রয়েছে। এখানে একটু সৌন্দর্য, বেশি সৌন্দর্য করে আরও বেশি ভালো করে তৈরি করে রেখেছে। বন্ধুরা, এখানে চারিদিকে এই যে দেখো গাড়িতে অনেক লোক আসছে, তারা ওই গাড়ি চড়ে চড়ে ঘুরছে। এখানে অনেক বিদেশি মেয়েদেরও দেখা যায়, বিদেশ থেকেও লোকজন আসে, মেয়েরা ছেলেরা তারা এই পার্কের মধ্যে ঘুরতে আসে। এটা কলকাতার একটা ঐতিহ্য আমরা বলতে পারি। খুব সুন্দর ইকো পার্কটা, সত্যি ধারণা করা যায় না। বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি সামনে একটা সিমেন্টের হাতি তৈরি করা আছে এবং সেটা দেখার জন্য। হাতিটা একদম অরিজিনাল হাতির মতোই করে রেখেছে এবং চারিদিকে লাইট দিয়ে সুন্দর করে করে রেখেছে। এখানে সমস্ত মানুষ, ছেলে মেয়ে তারা যাচ্ছে, গিয়ে ছবি তুলছে এবং যে যার মতো চলে আসছে। দেখো কত সুন্দর করে রেখেছে এখানে লাইট, চারিদিক দিয়ে লাইট দিয়ে রেখেছে। একটা মেয়ে ছবি তুলছে ওখানে দাঁড়িয়ে এবং খুব সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আমরা এবার চলে আসলাম একটা বন মানুষ, বন মানুষ তৈরি করা আছে ইকো পার্কের ভিতরেই। এটাকেও দেখতে অসাধারণ লাগছে, মনে হচ্ছে যেন একদম সত্যিকারের বন মানুষ বসে আছে এবং চারিদিকে লাইট দেওয়া আছে, বেশ খুব সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে এইভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনের দিকে যাওয়ার সময় দেখতে পাচ্ছি আরও একটি বিশ্রামাগার তৈরি করা আছে এখানে।
অন্ধকার হয়ে আসছে প্রায় চারিদিকে এবং সমস্ত মানুষ দেখো, তারা ছেলে বাচ্চা মেয়ে বড়, তারা সবাই ঘুরছে, আনন্দ করছে, মনের আনন্দে ঘুরছে। আমরা এখন চলে এসেছি সেই জিরাফের কাছে, যে জিরাফগুলো সিমেন্ট দিয়ে তৈরি করা আছে এবং দেখতে অসাধারণ লাগছে। এখানে তিনটে জিরাফ তৈরি করা আছে, খুব সুন্দর লাগছে। এই দৃশ্যগুলো চোখে না দেখলে না মনে হয় যেন কিছুই দেখিনি। আপনাদেরকে অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছেন তারা একবার গিয়ে ইকো পার্কে যদি না গিয়ে থাকেন তাহলে অবশ্যই যাবেন, তাহলে খুব সুন্দর দেখাবে, খুব ভালো লাগবে ঘুরতে। আমরা এই জিরাফগুলোকে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এরপর আমরা চলে যাব অন্য কোনো জায়গা, অন্য কিছু দেখার জন্য। এই জিরাফগুলো দেখতে এত সুন্দর লাগছে, দূর থেকে দাঁড়িয়ে দেখতে, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লাগছে। আমরা চলে এসেছি সেই যে ঘরটা প্রথমে দেখিয়েছিলাম, সেই ঘরটা যে লাইট জ্বলছে সেই লাইটটাকেই দেখা কত সুন্দর দেখাচ্ছে। এবারে ঘরটা মাটিরই তৈরি, মাটির নয় অ্যাকচুয়ালি, কিন্তু পুরোপুরি দেখলে যেন মনে হয় মাটির তৈরি করা আছে। উপরে খড়ের ছাউনি রয়েছে, আর চারিদিকে গাছপালা লাগিয়ে খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশের মতো করে তৈরি করা আছে এটা। আমরা এখান থেকে চলে যাব যে সেই যে নদীর মতো দিঘি যেটাকে বলা হয়, ওখানেই চলে যাব। ওখানে লাইটের যে ফোয়ারা এবং জলের উপরে যে লাইটিং করে রেখেছে, সেই লাইটিংগুলো দেখার জন্যই আমরা ওখানে চলে যাচ্ছি। ওখানে নদীর পাড়ে সমস্ত জায়গায় চেয়ার দেওয়া রয়েছে, সমস্ত মানুষ ওখানে বসছে এবং গানের মিউজিক বাজছে বাজছে ওখানে গান শোনাও, বসে বসে গান শোনো, আর ওই যে পানির ফোয়ারাগুলো ওগুলো দেখতে পারবে। বন্ধুরা, এবারে দেখো এই যে পানির ফোয়ারাগুলো কত সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। ওখানে নিচে লাইট জ্বলছে, সব লাইটিংয়ের মাধ্যমে করা রয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগছে সত্যি। ওখানে তো দাঁড়িয়ে মনে হচ্ছে বাড়ি আসতে ইচ্ছা হচ্ছিল না, যে এত সুন্দর করে রেখেছে। দৃশ্যগুলো আপনারা দেখুন। বন্ধুরা, আমরা এবারে বাড়ি ফিরবো। বাড়ি ফেরার জন্য আস্তে আস্তে আমরা গেটের দিকে আসছি, চার নম্বর গেটের দিকে আমরা চলে আসার চিন্তা ভাবনা করছি, আস্তে আস্তে হাঁটছি। সামনে চার নম্বর গেট আছে, আমরা ওখান থেকে বার হয়ে আসব, তাই আস্তে আস্তে হাঁটছি। দেখো এখানে এখনও পর্যন্ত ওই যে দিঘির উপরে যে লাইটিং ব্যবস্থাটা করা আছে কত সুন্দর দেখাচ্ছে, সত্যি ভাবা যায় না। এবং জলের উপরে এত সুন্দর লাগছে, নিজে চোখে ওখানে না দাঁড়িয়ে দেখলে ঠিক বোঝা যাবে না যে কত সুন্দর। আপনারা যারা দেখে নিচ্ছেন এখানে ভিডিওটা, ওখানে গিয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগবে।
এখানে একটা কাকুর মতো একদম মধ্যবয়স্ক লোক একটা স্ট্যাচু তৈরি করা আছে এবং খুব সুন্দর দেখাচ্ছে। আমার মেয়েকে ওই স্ট্যাচুর পাশেই বসিয়ে দিলাম, দিয়ে ওকে একটা ছবি তুললাম। এখানে আরও একটা স্ট্যাচু তৈরি করা আছে, দেখো একটা মেয়ে ছুটছে। এইভাবে এর মধ্যে অনেক রকমের রকমের স্ট্যাচু চারিদিকে করা রয়েছে, দেখতে এগুলো খুব সুন্দর লাগছে। আমরা আস্তে আস্তে বাড়ি ফেরার চিন্তা ভাবনা করছি, তাই আমরা গেটের প্রায় কাছাকাছিই চলে এসেছি হাঁটতে হাঁটতে। এর ভিতরে বিভিন্ন রকমের খাবারের স্টল রয়েছে, যে খাবারের স্টল বিভিন্ন রকম, সেখানে চাউমিন, ফাস্টফুডের যাবতীয় খাবার, জলের বোতল থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে সব কিছুই এর মধ্যে পাওয়া যাবে। খাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এবং এখানে ফুচকার দোকান রয়েছে, চায়ের দোকান রয়েছে। আমরা এখানে মনে হয় এটা সম্ভবত ফুচকার দোকান, আমরা এটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম যে এখানে সাইকেল ভাড়ায় পাওয়া যায়, সেই সাইকেলের এখানে এই যে গ্যারেজ, এটা এখান থেকেই ভাড়ায় নিতে হয় এবং সেটা সবাই মিলে চড়তে পারবে। বন্ধুরা, আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গায় আবার ফিরে এসেছি। যে মেট্রো রেল এর মধ্যে তৈরি করা আছে, এখানে সম প্রায় অনেক মানুষই মেট্রো রেল চড়ে এর মধ্যে গিয়ে টিকিট কেটে। আমরা সেখানেই চলে এসেছি প্রায়। এখান থেকে আমরা এবারে বার হয়ে যাব। বিভিন্ন মানুষজন তারা এখনও পর্যন্ত ঢুকছে। বন্ধুরা, আমরা এখন বার হয়ে চলে এসেছি গেটের বাইরে। এটা সমস্ত গেটের বাইরের অংশ। এখানে বিভিন্ন রকমের খাবারও পাওয়া যায়, ভেলপুরি, পাপড়ি চাট, ফুচকা, সমস্ত জলের বোতল থেকে সব কিছুই পাওয়া যায়। আমরা এখানে এসেছি পাপড়ি চাট খাওয়ার জন্য এবং পাপড়ি চাটটা খেয়ে সত্যি অসাধারণ বানিয়েছিল, খুব সুন্দর এখানে বানায়। আমরা এখন ইকো পার্কের বাইরে চলে যাচ্ছি। এখান থেকে নিচে আমরা যে ইলেকট্রিক সিঁড়ি রয়েছে, ইলেকট্রিক সিঁড়ি থেকে আমরা নেমে যাব। নিচে গিয়ে এখান থেকে বার হয়ে আমরা রাস্তার ওপারে চলে যাব। এবং এর ভিতরে খুব সুন্দর দৃশ্য, সিঁড়িটা দেখতে খুব সুন্দর লাগে, এর ভিতরে কাজ খুব সুন্দর কাজ করে রেখেছে। আমরা এই এখন আমরা হেঁটে যাচ্ছি নিচে দিয়ে, রাস্তার নিচে দিয়ে, এবং এর ভিতরের দৃশ্যটা দেখুন এত সুন্দর দেখাচ্ছে।
আমরা পুরোপুরি বাইরে চলে এসেছি। এই পর্যন্ত আমরা শেষ করলাম। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে বন্ধুরা, প্লিজ একটু দেখবেন কষ্ট করে। ধন্যবাদ আপনাদেরকে।